জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। যেমন তাঁকে দেখি। উমাপদ নাথ ওরফে শ্রীনাথ। কুষ্টিয়া মহকুমার বড়ইচারা গ্রামের হরিশ্চন্দ্র জোয়ারদারের বড় ছেলে সতীশচন্দ্র জোয়ারদার। সতীশচন্দ্র LMP doctor. Satishchandra অনেক ঘুরেছে, কিন্তু লাভ হয়নি কিছুই। অনেক ঘাটে অনেক জল খেয়েছে, কিন্তু ঈশ্বর তৃষ্ণা এখনো মেটেনি। মনে মুখে ঈশ্বর চর্চা করে বলে ন্যাকাবোকা মানুষ নয় জোয়ারদার মশাই। চালাক চতুর সংসার ধুরন্ধর ব্যক্তি সতীশচন্দ্র। বিষয় বিচারে যেমন কৌটিল্য বুদ্ধি রাখে, ধর্মতত্ত্ব গবেষণাতেও তেমনই মেধাধর। শোনা কথায় বিশ্বাস করতে চায় না, নিজের চোখ দিয়ে দেখে নিতে চায়। যেটাকে ধরবে সেটাকে পরীক্ষা করে নিতে চায় বেশ করে। বুদ্ধির বড়াই আছে। সতীশ জোয়ারদার ঠকবে? ছোট হবে কারো কাছে? ওরকম কথা তার কুষ্টিতে লেখে না। তখন ব্রাহ্মমতের খুব প্রচার হচ্ছে। রূপের খোলস ছেড়ে অরূপ রতনের ধ্যান করো, অন্তর্বস্তুর সন্ধান করো। যার রূপ আছে তারই না নাম। ঈশ্বরের কি রূপ আছে যে নাম ধরে ডাকবে তাকে? শুধু ঘটে পটেই তার অধিষ্ঠান হবে কেন? তিনি ব্যাপ্ত হয়ে আছেন সর্বভূতে, নক্ষত্রে, নভে, অনন্ত বোমে।
তিনি হলেন নিখিল জগতের প্রাণস্বরূপ, বস্তুর মধ্যে অবস্তুর শক্তি। তিনি অরূপ, অঘ্রেয়, অনাস্বাদনীয়। তিনি অদৃশ্য, নিরবয়ব। তবে কি না শুধু ভাবনীয়? তার ভাবনা করো, ব্রহ্মচিন্তা করো, চিদাত্মা স্বরূপ মন স্থির করো। ব্রহ্মবাদের এই প্রথম পরিচয় পেল জোতপাড়া জগন্নাথপুর স্কুলের মাস্টার কৃষ্ণচন্দ্রের কাছ থেকে। বাল্যকাল থেকেই জেনে গেল ঈশ্বর নিরাকার, তাকে চোখে দেখা যায় না। স্কুলের পড়া শেষ করে কলকাতায় এলো ডাক্তারি পড়তে। সেখানে লেডি ডাক্তার বিদ্যুৎলতা মল্লিকের সঙ্গে জানাশোনা হলো। বিদ্যুলতা ব্রাহ্ম সমাজে দীক্ষিত, তার সঙ্গে ব্রাহ্ম সমাজে ওঠা বসা আরম্ভ হলো কলকাতায় এসে। কিন্তু বিমুখ হতে হলো। যার আকার নেই, যার গুণ নেই, তার ধ্যানই বা করব কেমন করে? যার কোনো রূপ নেই, তাকে ধরব কোন ধারণায়? তবে তো তিনি অকল্প। তবে ও নিয়ে আর মাথা ঘামিয়ে লাভ কি? কিন্তু মাথা তবু ঘামাতে লাগলো। ডাক্তারি পাশ করে কুষ্টিয়ায় এসে বসল প্র্যাকটিস করতে। কুষ্টিয়ায় বসেও ওই তল্লাশ, ওর ওই এক গো, এই সব ধর্ম ধারণার একটা মীমাংসা চাই। তত্ত্বের জাল কেটে তথ্যগত সিদ্ধান্তে পৌঁছতে হবে। ভিতরে যে একটা পিপাসা জেগেছে, অজ্ঞাতসারে তার নিবৃত্তির জন্যে আনচান করে উঠল প্রাণটা।
অশ্বিনী বাবুর ভক্তিযোগ পড়ল, মনে লেগে গেল সেই মর্মের কথাখানা। ঢেকি ভজে যদি এই ভবনদী পার হতে পারে বধূ, লোকের কথায় কিবা সে যায়, পিবে সুখে প্রেম মধু। ঠিকই তো, ভজনার ব্যাপারে বেপরোয়া হওয়া চাই। যা ভজে উদ্ধার হওয়া যায় তাই ভজতে হবে, যা তীরে নিয়ে যায় তার নামই তরি, তাতেই চেপে বসব, তার মাঝির সাগেরেদি স্বীকার করব। একজন পারঙ্গম ব্যক্তির পশ্চাৎ বান করতে হয়। লোকনিন্দায় পশ্চাৎ পদ হলে চলে না, পারে যেতে হলে পরের পরোয়া করলে চলে না। পারে যাবার জন্য ঢেকি সাধনা করতে হয় তো তাই সই। এবার তাই যুক্ত হয়ে পড়বার জন্যে যুক্তি হল। মন ঠিক করে ফেললে এবার ধাঁ করে লেগে পড়বে। সামর্থ্যের একটুখানি সংকেত পেলেই ব্যাস, অমনি চরণ বরণ করে নেবে তার। এই সময় দেখা হলো ফরিদপুরের ঘোষপাড়ার সন্ন্যাসী ভুলুয়া বাবার সঙ্গে। ভুলুয়া বাবাকে মনে কথা খুলে বললে। বাবা বললেন, তারা মন্ত্র নাও, সাধনা করো। দ্বিধা নেই, বললে বহুত আচ্ছা, তাই দিন। তারা মন্ত্রে দীক্ষা নিলে সতীশ জোয়ারদার। কিন্তু আবার গোল লাগলো। কালী ভজতে গিয়ে কৃষ্ণ রাগ করছেন না তো? কালী কৃষ্ণের দ্বন্দ্ব তো শুনি আজকের নয়। ভেবে চিনতে একটা ফন্দি বার করল। নিজের ঘোড়া আছে, ঘোড়ায় চড়ে রুগী দেখতে যায়। ঠিক করে নিলে এক একটা কলে যাবার সময় তারা নাম জপবে, আর ফেরবার সময় 32 অক্ষরের কৃষ্ণ নাম জপবে। বাড়িতে থাকবার সময় সংসার, ডাক্তারখানা, রোগীপত্র এই সবের ধ্যান আর নাম ধ্যানের জন্য রাখল ফালতু সময়টা। যেটা বিনা কাজে ঘোড়ার পিঠে যায় তা হলো আবার দুভাগ, যেতে তারা, আসতে কৃষ্ণ। দুধারি করাত, দুজনকেই ঠান্ডা রাখছে।
নির্জন মেঠো রাস্তায় কখনো গান ধরে দেয়। মাতারা কলুষ বিনাশিনী কালী, কভু মুন্ডুমালা গলে, কভু বনমালী, কখনো করতে আসি, কখনো মুরলী, কখনো পুরুষ হও মা, কখনো ষোড়শী নারী। দুই হাত একত্রে করে দুজনকে প্রণাম জানায়। কিন্তু ভাবলে, হরিবজা যখন বাদ দিচ্ছি না, তখন বৈষ্ণব দীক্ষাটাও তো নিলে নেওয়া যেতে পারে। কৃষ্ণ নাম যখন করছি তখন নিয়মমাফিক করব না কেন? সংসার চাতুর্য দিয়ে ধর্মকে হাত করতে চায়। বিশিষ্ট বৈষ্ণব বামাচরণ বসুর সঙ্গে দেখা হয়। তার কাছে মনের বাসনা জানালে, বললে, বৈষ্ণব পন্থায় সাধনায় কৌশলটা আমাকে বলে দিন। বামাচরণ ভালো মানুষ, বললেন যুগল মূর্তির ধ্যান করতে হয় আর বৈষ্ণব নিষ্ঠা পালতে হয়, মালা তিলক ধারণ করতে হয় ইত্যাদি। কৌশলী মর্কসটা জেনে নিলে, ভাবলে ব্যাস কাম ফতে। এরপর খাস বৃন্দাবন থেকে ডাক মারফত এলো রাধা গোবিন্দের যুগল মূর্তি, নামাবলী আর তুলসী মালা। ব্রজবল্লভের উপাসনার জন্যে চাই ব্রজধামের খাঁটি মাল ও মশলা। এবার সত্যি সত্যি একটু নিষ্ঠা নিয়ে লাগলো। মনে মনে স্থির করল, না, আগে সাধনা তারপরে সংসার, আগে ধর্ম প্রবৃত্তির তাউত, তারপরে ঘরকন্যার তাবেদারি। একখানা আলাদা বাড়ি করে ফেলল জপ ধ্যানের জন্যে। সংসার থেকে আলাদা হয়ে নিরিবিলিতে বসে পরকালের পাথেয় অর্জন করবে। কিন্তু তার আগে যথারীতি আনুষ্ঠানিক দীক্ষা হওয়া চাই, কারণ জানে দীক্ষা বিনে কর্মে সিদ্ধি হয় না। সুতরাং কুলগুরু রামরূপ চক্রবর্তীর কাছ থেকে দীক্ষা নিয়ে বসে গেল কৃষ্ণ আরাধনায়। তিলক, কণ্ঠী, নামাবলী, ক্ষৌম বস্ত্র সব দিক দিয়ে এক খাঁটি বৈষ্ণব।
নাকের উপর রসকলি, মাথায় চৈতন্য, মুখে হরি হরি ধ্বনি। শুধু তাই নয়, ভজন বাড়ির আঙিনায় পূজা ফুলের বাগান করা হলো, আর সেই বাগানে জালের ঘর করে পোষা হলো ময়ূর আর ময়ূরী। দেখলেই যাতে মনে হয় বৃন্দাবনের কথা, ভাবলেই ভাবিত হতে হয় রাধা প্রেমের অনুভবে। সন্ধ্যার দিকে বৈষ্ণব সমাগম হয় সেখানে, কৃষ্ণ কথা আলোচনা হয়, ভাগবত গীতা চৈতন্য জীবনী পাঠ হয়, হরিভক্তি বিলাস, রস কদম্ব প্রভৃতির ব্যাখ্যা হয়। জরুরি কল এলেও আর ভজন ছেড়ে রুগী দেখতে বেরোয় না ডাক্তার। ধর্মের বিশেষ অঙ্গ তীর্থ, তীর্থ না করলে উদ্দীপন সমাধান হয় না। সুতরাং তীর্থ দর্শন বাকি রাখা চলে না। একদিন বেরিয়ে পড়ল তীর্থ করতে। গয়া, কাশী, প্রয়াগ, বৃন্দাবন, মথুরা সব ঘুরল। বৃন্দাবনে নিত্যরাস দেখল, লীলা কীর্তনের দলে বসে কীর্তন গাইল, ভাব গদগদ হয়ে অশ্রু মোচন করল, আনন্দ পুলক হল। কিন্তু ক্ষুধা যেন তবু মেটে না। লোকে বলে, এ কি অদ্ভুত কৌতূহল তোমার, একটা কিছু নিয়ে থাকো, অত উসখুস করো না। মনস্থির না হলে তাকে লাভ করবে কেমন করে? স্থির হয়ে তবে স্থিরকে ধরো। কিন্তু সতীশ জোয়ারদার বললে, তা কেন? আগে স্থিরকে ধরা, তারপরে তো স্থির হওয়া। চিরস্থিরকে পেলে অস্থিরতা আপনিই যাবে। কোষে মধু না পেলে কুসুমে ভ্রমর বসে বসে কি হাওয়া খাবে? এক ফুল থেকে ছুটে যাবে আর এক ফুলে। অক্ষয় মকরন্দের সন্ধান পেয়ে গেলে তখন নট নড়নচড়ন, তখন যাহা বসা তাহা বাসা। স্থৈর্য এসে গেল তখন। সুতরাং আরম্ভ হলো আবার সেই স্থিরান্বেষণ, নির্ভীক তত্ত্বানুধাবন। গেল মনোহরপুর কুড়ের মহানির্বাণ মঠে। গুরু পূর্ণিমায় উৎসব দেখে জ্ঞানদানন্দ দেবের ছবিও কিনে এনে ঘরে বসালো, ভোগ রাগ দিয়ে পুজো করল, জয় নিত্যগোপাল বলে ডাকল, কাঁদলও অনেক, তাতেও হলো না। তারপরেই গড়াগড়ি দিলে প্রভু জগৎবন্ধুর অঙ্গনে, গান করল জয় জগৎবন্ধু হরি বলে, পট এনে পুজো করল প্রাণ ভরে, কিন্তু প্রাণ তবু ভরল না। সব বিষয়ই মনে সন্দেহ, তলায় ছিদ্র থাকলে উপর থেকে জল ঢাললে যা হয় তাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।